দেখাশোনা করতে পারবে, যে আমার দায়িত্ব নেবে, তাকেই আমি জীবন সঙ্গী সারা জীবন তার অপেক্ষায় থাকবো, দেখাশোনা করবে, জীবন সঙ্গী আমি করবো। বুড়া হোক জোয়ান হোক, আমার বুড়া হোক জোয়ান হোক আমার আপত্তি নাই। বুড়া হলেও আমি পছন্দ করবো, জোয়ান হলেও আমি পছন্দ করবো, তাকে আমি জীবন সঙ্গী করবো।
যে যার ঘরে তার ঘরে বউ থাকে।
সেইটা আমার দেখে না যে আমার বউ যদিও থাকে তা আমি তার তার কাছেই যাবো। আসসালামু আলাইকুম ভাই।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
ভাই, অনেক কষ্ট আছে।
অনেক কষ্টে আছেন তো দেখে তো মনে হয় না কষ্টে আছেন, কত সুন্দর তেলতেলা চেহারা, আবার লিপস্টিক দিয়ে আসছেন।
ও
তো এই মানে এই চেহারা কে বলবে যে আপনি কষ্টে আছেন?
হ্যাঁ, খুব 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 কষ্ট আছে। বল। আসলে শোনো ভাই, শরীর দেখে বোঝা যায় না যে মানুষের মনে কষ্ট।
আচ্ছা আচ্ছা
মোটা কাটা দেখলেও না যে মানুষের মনে কষ্ট আছে, অনেক কষ্ট ভাই।
আচ্ছা।
আমি গৃহস্থর মাইয়া ভাই, বাড়ি আমার নামটি বৃষ্টি।
তারপর নাম কি? বৃষ্টি, মাশাআল্লাহ খুব সুন্দর নাম।
হ্যাঁ,
তো বাড়ি কোথায়?
আমার বাড়ি হয়েছে ভাই মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। তো বৃষ্টি আবার কি জন্য আসলেন?
আমরা দুইটা বোন, দুইটা বোন আছে আর একটা মা, মাটা আছে, বাবাটা মারা গেছে ভাই। কষ্ট আছি যে আমাকে দেখাশোনা করবে, যে আমার খেয়াল করবে, তাকে আমি জীবন সঙ্গী করবার চাই ভাই। খুব কষ্ট আছে, কিন্তু ছেলেরা আসে বিয়ে করবার ভাই, মনের মতন পাত্র পায় না। ছেলেরা যৌতুক চায় তো বাবা মা টাকার জন্য বিয়া দিবার পায় না। মাটা অসুস্থ, এর লাগে আমি বিয়া বসিও না।
আচ্ছা আচ্ছা।
মা বাবাটা মারা গেছে ভাই।
বাবা কি করে? ও, তো ভাই বোন কয়জন?
ভাই বোন তিনজন।
তিনজন।
ও
ভাই কোন বয়স কয়জন, বোন কয়জন?
বোন হয়েছে দুইটা, ভাই একটা বিয়া করে চলে গেছে তো বউলে চলে গেছে, দেখাশোনা করে না। আমরাই দুই বোন আছি, আমার একটা বোন আছে আর আমি আছি।
আচ্ছা আচ্ছা। আপনি কি বড় না ছোট?
আমি সবার ছোট, বয়স হয়েছে আমার পঁচিশ বছর।
সবার পঁচিশ বছর। তো আপনার বড় যে বোন আছে তার বিয়ে হয়েছে না?
ও ওনার বিয়া হয়েছে।
আচ্ছা, এখন তো আপনি কি আপনার মার সাথে থাকেন?
আমার মায়ের লগে থাকি, মানুষের বাড়ি কাজ করি, বাসা বাড়ি ওই যা পাই মাসে চলে যায় গা, খাইতে চলতে, নিজের হয় না।
আচ্ছা আচ্ছা। তো দুঃখ কষ্টের মাঝে যদি মনে করেন কেউ একটা বিবাহিত পুরুষ আসে, আপনি কি গ্রহণ করবেন?
যদি হ্যাঁ, যদি আমাকে দেখাশোনা করো, বুড়া হোক জোয়ান হোক, যে আমার খেয়াল করবে, দেখাশোনা করবে, আমি তাকে জীবন সঙ্গী করবো।
আচ্ছা। তো দর্শক আপনার আপুটির কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তা আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।